নমস্কার বন্ধুরা, স্বপ্ন কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও কিছু নাইটির কালেকশন দেখাবো। নাইটিগুলো 180 টাকা করে রেট আছে। দেখুন ছাপাগুলো দেখুন, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু খড়ির ছাপা না, দেখুন ছাপাগুলো। আর নাইটিগুলো দেখুন কতটা কালোর উপরে ছাপাটা ফুটেছে। মাত্র 180। একটা পিসের দাম কিন্তু আমি বলছি, বেশি নিলে কিন্তু দামটা কম হবে। এই যে দেখুন একটা লালের উপরে, এই যে লালের উপরে দেখুন কতটা সুন্দর মানিয়েছে। বন্ধুরা নাইটিগুলোর কাপড় কিন্তু খুবই সুন্দর। আর এই যে দেখুন লাল, এরকম ঠিক আর একটা আছে। এই যে কালোর উপরে, এটা ঠিক কালো না, একটু নসি টাইপের আছে রংটা, ডিপ খয়েরি। এই যে আর একটা কালো আছে। এবারে আর একটা ছাপা দেখাবো। কাপড়গুলো কিন্তু আগেও বলেছি এখনো বলছি খুবই সুন্দর। আর 150 টাকা করে যেগুলো, সেগুলো এই যে আছে, ওগুলোর কাপড়ের কোয়ালিটি একটু খারাপ, কিন্তু এগুলো খুব সুন্দর। এই যে দেখুন ডিজাইনটা দেখুন, মাত্র 180 এক পিসের দাম। বেশি নিলে কিন্তু কম রেট হবে। এটা স্লিভলেস আছে, এর ভিতরে হাত আছে। সামনেই তো গরম পড়ে যাচ্ছে, এর ভিতরে কিন্তু হাতটা আছে, হাতাটা লাগানো যাবে। এই যে দেখুন একটা লাল একটা খয়েরি। বন্ধুরা এগুলো নিতে হলে স্বপ্ন শপিং সেন্টারে আসতে হবে, বাইলানি বাজার স্বপ্ন শপিং সেন্টার। আর আমার ফোন নাম্বার তো আপনাদের মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে। এই যে দেখুন আর একটা ডিজাইন, ছাপাটা দেখুন কতটা সুন্দর। আর একটা কালোর উপরে দেখাবো। এই যে কালোর উপরে, এগুলো রেট কিন্তু সবই একই আছে। আর একটা দেখাবো লালের উপরে। এই যে আর একটা ডিজাইন দেখুন, একটা খয়েরির উপরে। যারা আপনারা ভিডিও দেখছেন একটা লাইক করে দেবেন ও শেয়ার করবেন ও কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যায়। বন্ধুরা এরকম ডিজাইনের আমি আগেও দেখিয়েছি এরকম ছাপা, সেগুলো খালি হয়ে গেছে, আবার এনেছি। এই যে দেখুন এই যে চারটে আছে, একটা হলুদের উপরে, এই যে আরেকটা দেখুন। আর আমি আগের দিন দেখিয়েছি এইগুলোর, আবারও এনেছি। এগুলো কিন্তু আগেরগুলো বিক্রি হয়ে গেছে, অনেকে এসে ফিরে গেছে, তাই জন্য আমি আবার এনেছি ছাপাগুলো। একটা দেখাবো খুলে, আমি আগের দিনও এটা দেখিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লালের উপরে সাদা। এগুলো কিন্তু ফেব্রিক না বা খড়ি না, এগুলো কিন্তু ছাপা সবই। তো বন্ধুরা, এতক্ষণ তো ভিডিওটা দেখলেন, আপনারা কিন্তু লাইক করে দেবেন, শেয়ার করবেন বন্ধুদের কাছে, আর কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সোমবারে নতুন নতুন শাড়ির কালেকশন দেখাবো। সোমবারে আমি আবার ভিডিও দেবো, ওগুলোও দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।